চট্টগ্রামের একটি জনপ্রিয় পর্যটন স্থল হচ্ছে ফয়েজ লেক, যেটি দেশের অন্যতম সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান হিসেবে পরিচিত। এটি চট্টগ্রাম শহরের পাশেই অবস্থিত, আর চট্টগ্রাম শহরের কোলাহল থেকে একটু দূরে অবসর সময় কাটানোর জন্য আদর্শ একটি জায়গা। আজকের ব্লগটি হচ্ছে ফয়েজ লেক ভ্রমণ নিয়ে। আসসালামু আলাইকুম everyone, this is Aziz, welcome back to my another vlog. প্রথমে আমরা রাউজান জলিলনগর বাস স্টেশন থেকে সরাসরি বাস যোগে চলে আসলাম মুরাদপুর স্টেশনে। আর চাইলে চট্টগ্রাম শহর থেকে ফয়েজ লেক খুব সহজেই যাওয়া যায়। শহরের যে কোনো স্থান থেকে বাস, রিক্সা বা ট্যাক্সি যোগে সরাসরি ফয়েজ লেক পৌঁছানো যায়। মুরাদপুর থেকে রিজার্ভ সিএনজি যোগে চলে আসলাম ফয়েজ লেকে। এখানে এসে দুপুরের খাওয়া দাওয়া করলাম। আপনারা চাইলে খাবার বাসা থেকে নিয়ে আসতে পারেন, কারণ এখানে খাবারের মূল্য অনেক বেশি। আর চাইলে আপনারা কোনো লোকাল রেস্টুরেন্টে কম মূল্যে খাবার খেতে পারেন। আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে অ্যামিউজমেন্ট পার্কের ভিতর প্রবেশ করলাম। ফয়েজ লেকের প্রবেশ ফি সামান্য। যদি অ্যামিউজমেন্ট পার্কের বিভিন্ন রাইড এবং বোটিং করতে চান তবে প্রবেশ ফি আরও ভিন্ন। অ্যামিউজমেন্ট পার্কের মধ্যে সময়সূচি নির্ধারণ করা আছে। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং শুক্রবার ও শনিবার সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। ফয়েজ লেক ভ্রমণের জন্য সারা বছরই উপযুক্ত হলেও শীতকালে ভ্রমণ সবচেয়ে উপযোগ্য। তাছাড়া বর্ষাকালে লেকের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়, কারণ এ সময় লেকের পানি পরিপূর্ণ থাকে এবং চারপাশে সবুজার দৃশ্য দেখতে দারুণ ভালো লাগে। অ্যামিউজমেন্ট পার্কের মধ্যে প্রবেশের পর দেখবেন সবকিছু রং বেরঙে ভরপুর। চারিদিকে প্রাকৃতিক দৃশ্যগুলো যতই দেখবেন আপনারা ততই মুগ্ধ হবেন। এই জায়গাটির আসল সৌন্দর্য হচ্ছে চারিদিকে গাছপালা, সামনে একটি বড় লেক। এই লেকের মাধ্যমে সবাই সি ওয়ার্ল্ডে প্রবেশ করে। আপনারা চাইলে সামনে যে কাউন্টারগুলো আছে এই কাউন্টার থেকে সি ওয়ার্ল্ডের টিকিট সংগ্রহ করতে পারবেন। লেকের বাঁ পাশে যে দোকানগুলো দেখতেছেন এই দোকানগুলো থেকে আপনারা খাবার অর্ডারও করতে পারেন। একটা কথা মনে রাখতে হবে, আপনারা বাহির থেকে কোনো খাবার নিয়ে প্রবেশ করতে পারবেন না। ফয়েজ লেক তার অনন্য সৌন্দর্য এবং নানা বিনোদনের জন্য চট্টগ্রামের মানুষের কাছে একটি প্রিয় স্থান। যদি আপনি চট্টগ্রাম ভ্রমণে যান তবে ফয়েজ লেক ঘুরে আসা অবশ্যই উচিত।